দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে বইছে উত্তাল হাওয়া। পাকিস্তান থেকে বাংলাদেশের যুদ্ধবিমান কেনার গুঞ্জন এবং ঢাকা করাচি সরাসরি ফ্লাইট চালুর প্রক্রিয়া নিয়ে এবার মুখ খুলল ভারত। গতকাল শুক্রবার নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক সংবাদ সম্মেলনে রণধীর জয়সওয়াল স্পষ্ট জানিয়ে দিয়েছেন, জাতীয় নিরাপত্তার উপর প্রভাব ফেলতে পারে এমন সব বিষয়ের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখছে ভারত। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান হাসান মাহমুদ খানের সাম্প্রতিক ইসলামাবাদ সফরে পাকিস্তানের তৈরি জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান ক্রয় নিয়ে আলোচনা হয়েছে বলে খবর চাউর হয়েছে। এই সামরিক আতাত নিয়ে দিল্লির অবস্থান জানতে চাওয়া হলে রণধীর জয়সওয়াল কোনো রাখঢাক না করেই জানান, ভারতের সীমান্ত ও নিরাপত্তা হুমকিতে পড়তে পারে এমন যে কোনো পদক্ষেপ তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। আগামী উনত্রিশ জানুয়ারি থেকে ঢাকা করাচি সরাসরি ফ্লাইট চালুর কথা রয়েছে। এক্ষেত্রে ভারতের আকাশসীমা ব্যবহারের অনুমতির বিষয়ে জয়সওয়াল জানান, এটি দ্বিপাক্ষিক বিমান পরিষেবা চুক্তি অনুযায়ী নিষ্পত্তি করা হবে। অর্থাৎ দিল্লি এই ফ্লাইটের বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সবুজ সংকেত দেয়নি, যা ঢাকার জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। সংবাদ সম্মেলনে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে ভারত আবারও উদ্বেগ প্রকাশ করেছে। জয়সওয়াল অভিযোগ করেন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলাকে ব্যক্তিগত শত্রুতা বলে চালিয়ে দেওয়ার একটি উদ্বেগজনক প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, যা অপরাধীদের উৎসাহিত করছে। পাশাপাশি আগামী বারো ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন নিয়ে ভারতের অবস্থান পরিষ্কার করে তিনি বলেন, ভারত বরাবরই একটি অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আহ্বান জানিয়ে আসছে।